হরিমাধবপুর গ্রামে, যেখানে প্রতিটি সকাল শুরু হয় কাকের ডাকে আর বেলগাছের পাতায় রোদের খেলা দিয়ে, সেখানেই এক কোণে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্যের জায়গা, পদ্মদীঘি। পদ্মদীঘি মানে পদ্মে ভরা দিঘি। চারদিকে নারকেল আর খেজুর গাছের সারি দিয়ে ঘেরা এই দিঘির জলে যেন আকাশ নিজেকে প্রতিদিন নতুন করে দেখে। সকালে সূর্য উঠলেই দিঘির জলে ফুটে ওঠে শত শত গোলাপি পদ্মফুল। পদ্ম আমাদের দেশের জাতীয় ফুল। শুধু তাই নয়, প্রতি বছর শরৎকালে মহাসমারোহে যে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পালিত হয়, পদ্মফুল ছাড়া তা সম্পন্ন হয় না। এই গ্রামের লোকজন প্রতি বছর দুর্গাপূজার সময় এই পদ্মদীঘি থেকেই পূজার ফুল সংগ্রহ করে। আজ এই পদ্মদীঘি শুধু গ্রামের গর্বই নয়, যেন এক জীবন্ত কবিতা। গরম দুপুরে গ্রামের মেয়েরা এখানে জল নিতে আসে। কেউ কেউ থেমে যায় পাড়ে বসে একটু শান্তি পেতে। সন্ধেবেলা দেখা যায় গ্রামের ছেলে মেয়েরা দিঘির ধারে গল্প করছে, কেউ কেউ জল ছুঁয়ে কুণ্ডলি করে ঘুরছে। আর মাঝে মাঝেই এক জোড়া রাজহাঁস এসে জলে ভেসে বেড়ায়, ঠিক ঠিক যেন কোনো পুরনো রূপকথার দৃশ্য। পদ্মদীঘি শুধু একটি দিঘি নয়, হরিমাধবপুরের হৃদয়। একে দেখে মনে হয় প্রকৃতি নিজে এখানে বসে ছবি এঁকেছে।